অবশেষে সকল অপেক্ষার অবসান ঘটিয়ে ফাইনালি দীর্ঘ ২২ বছর পরে এএফসি এশিয়ান কাপের বাছাই পর্বে শক্তিশালী ইন্ডিয়ান ফুটবল টিমকে ১-০ গোলে ম্যাচে হারালো বাংলাদেশ ফুটবল টিম। উল্লেখ্য যে ম্যাচ শুরু হওয়ার মাত্র ১১ মিনিটের মাথায় রাকিবের বাড়ানো পাসে দুর্দান্ত এক গোল করে বসেন শেখ মোরসালিন। আর এই গোলের সাথে সাথে প্রথম অর্ধে এগিয়ে থাকে বাংলাদেশ। এরপরে দ্বিতীয় অর্ধে আরও ভয়ঙ্কর হয়ে ওঠে বাংলাদেশ ফুটবল টিম। একের পর এক আক্রমণ এবং পাল্টা আক্রমণ করতে থাকে হামজা চৌধুরী, শামিত সোম এবং শেখ মুরসালিনরা। তবে শেষ মুহূর্তে কোনো গোল করতে পারেনি বাংলাদেশ এবং ইন্ডিয়া এবং ফলাফল শেষ পর্যন্ত বাংলাদেশ ১-০ গোলের ব্যবধানে জয় করে দীর্ঘ ২২ বছর পরে ইন্ডিয়ান ফুটবল টিমের বিপক্ষে। দীর্ঘ ২২ বছর পরে ঘরের মাঠে ইন্ডিয়ান ফুটবল টিমকে হারানোর গৌরব অর্জন করে বাংলাদেশ ফুটবল টিম। বাংলাদেশের হয়ে এই দিন অবশ্য দুর্দান্ত খেলেছেন শামিত সোম এবং হামজা চৌধুরী। হামজা চৌধুরীর কথা না বললেই নয়, দুর্দান্ত এক হেডে এই দিন অবশ্য অবিশ্বাস্য এক গোল সেভ করেছেন, যেখানে গোলকিপার মিতুল মার্মা তিনি ছিলেন না গোল পোস্টে। অবিশ্বাস্য এক সেভ। সেই সাথে সাথে এই দিন শুরু থেকে দুর্দান্ত ছিলেন হামজা চৌধুরী, কখনো মিডফিল্ড, কখনো ডিফেন্স, আবার কখনো স্ট্রাইকে। একেবারে পুরো ইন্ডিয়ান ফুটবল টিমকে ধসিয়ে ছেড়ে দিয়েছেন হামজা চৌধুরী, শামিত সোম কিংবা শেখ মুরসালিনরা। একের পর এক আক্রমণে এদিন অবশ্য ইন্ডিয়ান ফুটবলাররা পাত্তাই পায়নি বাংলাদেশের বিপক্ষে। যাই হোক, বাংলাদেশ অবশেষে দীর্ঘ ২২ বছর পরে ঘরের মাটিতে ইন্ডিয়ান ফুটবল টিমকে হারানোর গৌরব অর্জন করেছে। তো বন্ধুরা, আজকের ম্যাচটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।